Alright, so my dear friends and family, how are you all? I hope that things are fine. I hope you all are having a really, really good time. This is Rakib Talukdar speaking in front of the camera. So, Alhamdulillah, I'm also fine by the mercy of Almighty Allah. So, today I am very excited to share something with all of you because I have already done one month later I am making this video to share my own channel. Actually, um, I can't get free time every day to make a video. So that's why I'm really, really sorry. So আজকে আমি বাংলায় আপনাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করবো। অ্যাকচুয়ালি আজকে আমি আপনাদের আহ, কিছু কথা বলার চেষ্টা করবো আমার ভিডিওর মধ্যে। That's mean actually my topic is that আমরা সবাই গ্রামারে অনেক ভালো, গ্রামাটিক্যাল অনেক ভালো, tense, modal verbs and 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 uh, all types of things we good at English, but we can't speak. What is the main reasons behind our don't speak and can't speak? Do you know? আপনি কি বলতে পারেন যে আমাদের আহ, ইংরেজি না বলতে পারার কারণ কি? আমরা গ্রামার যথেষ্ট পরিমাণ ভালো, তারপর আমরা বলতে পারি না। সো এর পিছনের একমাত্রই কারণ সেটা হচ্ছে যে আমাদের চর্চার অভাব। Practice makes a man perfect. It's a there is a story in our society, in the world, at least in our country. এটা কমপক্ষে আমাদের দেশে চ- প্রচলিত আছে, আমাদের সমাজে প্রচলিত আছে, আমাদের পৃথিবীতে প্রচলিত আছে যে practice makes a man perfect. গাইতে গাইতে গাইবে, আপনাকে চর্চা করতে হবে। আপনি কত বেশি চর্চা করবেন তার কোনো বিকল্প নেই, বিকল্প কোনো পথ নেই। সো গ্রামারে একটা কথা আপনি বলুন যে আমাদের প্রাইমারি, সরি, that's mean আমাদের প্রাইমারি স্কুল বা হাই স্কুল বা কলেজের টিচাররাও গ্রামারে আমাদেরকে শেখায়, বাট তারা কি স্পোকেন জানে? অবশ্যই না। কেন জানে না? তারা তো অ- অ- অনেক অভিজ্ঞ, অনেক কিছু জানে, বাট তাদের একটাই অভাব, তাদের চর্চার অভাব। তারা অনেক গ্রামারে ভালো, আহ, তাদের বেসিক অনেক হার্ড, বাট তারা বলতে পারে না। এটার পিছনে কারণ হচ্ছে তারা আহ, তারা চর্চার অভাব প্রয়োজন, বুঝছেন? অ্যান্ড সো that's why আমি আজকে এই এই কথাটি, this is the main topic I have been making understand that এই টপিকটি আমি আপনাদেরকে বলতে চেষ্টা করছি যে চর্চা আপনাকে বেশি করতে হবে। চর্চা করতে করতে আপনার একটা সময় আসবে যে একটা সময়ের ব্যাপার আছে যে আপনি ওই সময় গিয়ে ফ্লুয়েন্ট হবেন ইনশাল্লাহ। কারণ আমিও এমনই ছিলাম যে আপনাকে কনভারসেশন করতে হবে নিয়মিত, কন্টিনিউস, আপনাকে আবার কন্টিনিউ থাকতে হবে, লেগে থাকতে হবে। সফলতার জন্য পুরুষার্থ হচ্ছে সংকল্প করা, আহ, পাশাপাশি আপনাকে লেগে থাকতে হবে। লেগে থাকা ছাড়া আপনি কোনো সংকল্প উপায় আর সাকসেস হতে পারবেন না। সো আশা করি আপনি বুঝতে পেরেছেন। সো ভালো লাগলে আমার ভিডিওটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।